বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই কলার প্যাক চুলে কতটা কার্যকর। অতিরিক্ত রোদ এবং গরম আবহাওয়া আপনার চুলের স্বাভাবিক উজ্জ্বলতা নষ্ট করে ফেলে, ফলে চুল রুক্ষ ও প্রাণহীন হয়ে পড়ে। এই সমস্যা দূর করতে আপনার জন্য থাকছে একটি কার্যকরী হেয়ার প্যাক। রূপচর্চা বিষয়ক অনলাইন সাইটটি সৌদি বিউটি ব্লগ রুক্ষ চুলের জন্য একটি কলা হেয়ার প্যাক ব্যবহারের পরামর্শ দিয়েছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ব্যবহার করবেন এই প্যাকটি। যা যা লাগবে: এক, পাকা কলা একটি, দুই, মধু এক টেবিল চামচ। যেভাবে ব্যবহার করবেন: প্রথমে একটি ব্লেন্ডারে পাকা কলা নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিন। এরপর এতে এক টেবিল চামচ পরিমাণ মধু মিশিয়ে নিন। এই প্যাকটি চুলে ও মাথার তালুতে লাগিয়ে শাওয়ার ক্যাপ দিয়ে চুল ঢেকে রাখুন পনেরো থেকে বিশ মিনিট। পানি দিয়ে তারপর ধুয়ে ফেলুন। এরপর আপনার প্রয়োজন মতো মাইল্ড শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করুন। পরামর্শ: এক, ভালো ফল পেতে সপ্তাহে অন্তত একদিন এই প্যাক ব্যবহার করুন। দুই, ফ্রিজে বানানো আগের প্যাক ব্যবহার না করাই ভালো। যখন চুলে ব্যবহার করবেন তখন প্যাকটি তৈরি করুন। তিন, রোদে বের হলে মাথায় স্কার্ফ ব্যবহার করতে পারেন, এতে চুল সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা পাবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।